আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকের লেকচারে দেখব বিসিআইসি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে নিয়োগ পরীক্ষা ছিল সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে এবং যার এক্সাম টেকার ছিল বুয়েট, তার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর এসি সার্কিট থ্রি ফেজের যে প্রবলেমটি ছিল সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের প্রিভিয়াস লেকচারে আমরা ডিসি সার্কিটের ম্যাথটি আলোচনা করেছি। তারপর আরেকটি লেকচারে আমরা এসি সার্কিটের যে ম্যাথটি ছিল পাওয়ার রিলেটেড সেটি নিয়ে আলোচনা করেছি। এখন থ্রি ফেজের যে ম্যাথটি ছিল সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে খেয়াল করো, এখানে বলা হচ্ছে একটা আনব্যালেন্সড স্টার লোড আছে, ঠিক আছে, আনব্যালেন্সড বলা হচ্ছে কিন্তু, এবং আহ, এর ব্যালেন্স ভোল্টেজ হচ্ছে একশো volt and the A C B sequence, তার মানে নেগেটিভ ফেজ সিকোয়েন্স আছে। Calculate the neutral current, neutral current আমাদেরকে বের করতে বললো। এবং এই যে আনব্যালেন্স লোড বলছে না, আনব্যালেন্স লোড মানে হচ্ছে এক এক ফেজে যে লোড কানেক্ট আছে তার ভ্যালু ভিন্ন, অর্থাৎ জেড এর মানে একরকম হবে, জেড সি আর একরকম, জেড বি আর একরকম, তিনটা তিন রকম ভাবে থাকবে, ঠিক আছে, এটাই আনব্যালেন্স। যদি জেড এ পনেরো ওহম, জেড বি পনেরো ওহম, জেড সি পনেরো ওহম হইতো তাহলে আমরা এটাকে ব্যালেন্স বলতে পারতাম, ঠিক আছে। তাহলে এখন এই যে ভ্যালু দেওয়া আছে আমি এই ভ্যালুগুলা পাইলাম। তারপরে আমাকে আরেকটা শব্দ আছে নেগেটিভ ফেজ সিকোয়েন্স, ঠিক আছে। নেগেটিভ ফেজ সিকোয়েন্স হলে আমরা সার্কিটকে এইভাবে আঁকি, এখানে এ দেই, এখানে সি দেই, তারপরে এখানে বি দেই, এবং আমরা ধরি যে প্রথমে বি এ ম্যাক্সিমামে পৌঁছায়, তারপরে বিসি, তারপরে ভিবি ম্যাক্সিমাম পৌঁছায়, কিভাবে সার্কেলটা চলে। আর যদি আমাকে এবিসি ফেজ সিকোয়েন্স বলতো তাহলে আমি এখানে বি দিতাম, এখানে সি দিতাম, আর প্রথমে এ ম্যাক্সিমামে যাইতো, তারপরে বি, তারপরে সি ম্যাক্সিমামে যাইতো ভোল্টেজ। এটা ম্যাথ করতে করতে তোমরা আরো ক্লিয়ার হবে। তো নেগেটিভ ফেজ সিকোয়েন্স অনুযায়ী আমি এ সি তারপরে বি দিলাম। যদিও এখানে দেওয়ার উপরে বিশেষ কিছু ডিপেন্ড করে না, ডিপেন্ড করতেছে তুমি আসলে এখানে কি লিখতেছো। আচ্ছা, তাহলে দেখো আমার বলা হচ্ছে the voltage source is balance. দেখো লোড হচ্ছে আনব্যালেন্স, আনব্যালেন্স লোড, কিন্তু ভোল্টেজ গুলা ব্যালেন্স। লোডটা আনব্যালেন্স, কিন্তু এখানে যে সাপ্লাই করতেছো এই তিনটা টার্মিনাল দিয়ে, এই সাপ্লাই দিয়ে ব্যালেন্স ভোল্টেজ আসছে। ব্যালেন্স সোর্স দিয়ে আনব্যালেন্স লোডে তুমি সাপ্লাই দিচ্ছ, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে তোমার যেহেতু এসিবি ফেজ সিকোয়েন্স, প্রথমে তোমার ভি এর মান লিখতে হবে, ভি এ কত হবে, ঠিক আছে, ভি এ। এখন এখানে যে ভোল্টেজটা দেওয়া আছে, এই ভোল্টেজটা বলা হচ্ছে কি একশো ভোল্ট। তাহলে আমি ভি এ অথবা ভি এ এন এর ভ্যালুটা কত নিব, একশো অ্যাঙ্গেল অফ জিরো, ভি এ এন, প্রথমটা জিরো। এরপরে কি আমি ভি বিএন নিব না ভিসিএন নিব, এটা ডিপেন্ড করবে এখানে কি সিকোয়েন্স বলছে। এখানে যেহেতু নেগেটিভ সিকোয়েন্স বা এসিবি বলছে, ভিএএন এর পরে আমার হবে ভিসিএন, এটাই হচ্ছে পার্থক্য।
ভিসিএন সমান একশো অ্যাঙ্গেল অফ মাইনাস একশো বিশ, ভিবিএন সমান একশো অ্যাঙ্গেল অফ মাইনাস একশো বিশ মাইনাস একশো বিশ, দুইটা মাইনাস একশো বিশ যোগ করলে কত হয়? মাইনাস দুইশো চল্লিশ হয়। কিন্তু এখানে যদি এসিবি না বলে তোমাকে এবিসি বলতো, তাহলে তুমি কি করতা? এখানে সিএন না দিয়ে এটাকে বিএন দিতা আর এটাকে দিতে সিএন। এটা হচ্ছে জাস্ট পার্থক্য। চিত্র কিভাবে আঁকছো এটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করতেছে এখানে তুমি কি লিখতেছো। তাহলে এসিবির মানে কি? আগে এ তারপরে সি তারপরে বি, আর এবিসি মানে আগে এ তারপরে বি তারপরে সি। এভাবে করে ভোল্টেজ গুলাকে সাজায় লিখতে হবে। তাহলে আমরা ভোল্টেজ তিনটা পেয়ে গেলাম। এখন আমাকে কি চাইলো? আমার কাছে চাইলো যে নিউট্রাল কারেন্ট কত। তাহলে দেখো এখানে তিনটা কারেন্ট আসতেছে, একটা এ ফেজ দিয়ে, একটা বি ফেজ দিয়ে, একটা সি ফেজ দিয়ে, আর একটা নিউট্রাল দিয়ে। তো এই পয়েন্টে আমি যদি কেসিএল ইউজ করি, এই পয়েন্টে আমি কি লিখতে পারি? কার্শফ কারেন্ট ল কি বলে? একটা পয়েন্টে আগত বা নির্গত সকল কারেন্টের যোগফল বীজগাণিতিক যোগফল সমান, তাই না? তাহলে আমি কি লিখতে পারি? I A plus I B plus I C plus I N সমান জিরো, তাই না? তাহলে এটাই আমি লিখলাম। এটা যদি আমি একটু কনভার্ট করি, এই তিনটা টার্মকে যদি আমি ওইদিকে পাঠিয়ে দিই, তাহলে কি হবে? I N সমান minus I A minus I B minus I C, ঠিক আছে? তাহলে এই জিনিসটাকেই আমি এখানে লিখলাম minus I minus I B minus I. এখন কথা হচ্ছে আমার I A, I B R I সির ভ্যালু বের করলেই আমার কি নিউট্রাল কারেন্ট বের হয়ে যাবে। তাহলে আমি এখন বের করতেছি আমার আই এর মান কত। আই এর মান দেখো, I A মানে কি? এর ফেজ কারেন্ট, এর ফেজ ভোল্টেজ বাই এর ফেজ ইম্পিডেন্স দিয়ে ভাগ দিলেই কি I A বের হয়ে যাবে, তাই না? Voltage by impedance. তাহলে ভি এ এন কে জেড এ দিয়ে ভাগ দিব, ভি এ এন কে জেড এ দিয়ে ভাগ দিব, I A বের হয়ে গেছে। আইবি কোথা থেকে বাইর হবে? আইবির জন্য B B N K Z B দিয়ে ভাগ দিব, আইসির জন্য ভিসিএন কে জেড সি দিয়ে ভাগ দিব। তো এই ভ্যালুগুলো দেখে দেখে বসাও। N B N C N এর মান তো এখানে দেওয়া আছে, তাই না? এই যে উপরের যে তিনটা টার্ম আছে তোমার এখানে N B N C N, এই তিনটা টার্ম কিন্তু তুমি এখান থেকে পাচ্ছ, ঠিক আছে? আর নিচের যে তিনটা টার্ম আছে Z A, Z B, Z C, এই তিনটা টার্ম কিন্তু এই যেখানে প্রশ্নে দেওয়া আছে। এই ভ্যালুগুলো তুমি নিয়ে নাও, নিয়ে এখানে বসায় ভাগ করে বিয়োগ করে বের করে ফেলো। তাহলে তুমি ফাইনালি কি এই তিনটা রেজাল্ট পাবা, I A, I B. এখন এই ফর্মুলায় তিনটা মান বসায় দাও, এই তিনটা যোগ করে ক্যালকুলেট করে যা আসে সেটাই হচ্ছে কি তোমার কি নিউট্রাল কারেন্ট, এবং এটাই তোমার অ্যান্সার। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। এটা খুবই ইজি ম্যাথ ছিল এবং এই ম্যাথটা আলেকজান্ডার সাদিকুর বইয়ে আছে। এটা এক্সাম্পল টুয়েলভ পয়েন্ট নাইন এর একটা অংশ। তো পরবর্তী লেকচারে আমরা পাওয়ার সিস্টেম থেকে যে ম্যাথটা ছিল, পাওয়ার প্ল্যান্ট থেকে ডিমান্ড ফ্যাক্টর, ডাইভার্সিটি ফ্যাক্টর, এই ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো আজকের লেকচার এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।